অনিশ্চয়তায় প্রাথমিকের ফাইনাল পরীক্ষা, ফের আন্দোলনের প্রস্তুতি শিক্ষকদের। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোয় আগামী আটই ডিসেম্বর থেকে বার্ষিক পরীক্ষা শুরুর কথা রয়েছে। তবে এর আগেই আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছেন প্রাথমিকের শিক্ষকরা। তিন দাবিতে আলটিমেটাম দিয়ে কর্মসূচি পালন শুরু করবেন তারা। এর ফলে কোমলমতি শিশু শিক্ষার্থীরা ফের অনিশ্চয়তায় পড়তে যাচ্ছে। যদিও সরকার দাবি মেনে নিলে তারা কর্মসূচি থেকে সরে আসবেন বলে জানিয়েছেন। সম্প্রতি তিন দফা দাবিতে আন্দোলনের সময় আইনশৃঙ্খলা বাহিনীর সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জে আহত শিক্ষকদের সুচিকিৎসার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। এছাড়া আন্দোলনের সময় অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া শিক্ষিকা ফাতেমা আক্তারের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ ও তিন দফা দাবি বাস্তবায়নের দাবি জানিয়েছেন শিক্ষকরা। তিনি পুলিশের সাউন্ড গ্রেনেডের হামলায় আহত হয়ে মারা গেছেন বলে অভিযোগ শিক্ষকদের। আগামী শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সরকারের কাছে এসব দাবি আনুষ্ঠানিকভাবে তুলে ধরবেন তারা। শিক্ষা মন্ত্রণালয়ের দেওয়া প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী তিন দফা দাবির দ্রুত বাস্তবায়ন চান তারা। শিক্ষক নেতারা জানান, আগামীকাল শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সরকারের কাছে এসব দাবি আনুষ্ঠানিকভাবে তুলে ধরবেন তারা। শিক্ষা মন্ত্রণালয়ের দেওয়া প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী তিন দফা দাবির দ্রুত বাস্তবায়ন চান তারা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠক ঐক্য পরিষদ আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ এ সংক্রান্ত একটি কার্ডও শেয়ার করেন। কার্ডে লেখা হয়েছে, প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের দাবি আদায়ে কলম সমর্পণ কর্মসূচিতে অংশগ্রহণ করা আহত শিক্ষকদের রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা ব্যবস্থা ও নিহত শিক্ষিকা ফাতেমা আক্তারের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ সহ মন্ত্রণালয়ের তিন দফা দ্রুত বাস্তবায়ন চান তারা।